দিন দিন যে হারে বাজারের দাম বাড়তেছে, মনে হয় না মানুষ এবারে শীতের মধ্যে ভালো করে সবজি খেতে পারবে। বাজারে তো সব ধরনের শীতের সবজি উঠেই গেছে, কিন্তু এগুলো অনেক বেশি দাম, যা সাধারণ মানুষের হাতের নাগাল। আজকে চলে গিয়েছিলাম বাজার করতে গফরগাঁও কান্দিপাড়া বাজারে। সবাই বলে ওখানে নাকি সবজির দাম অনেক বেশি কম, যেহেতু সেখানে চর এলাকা, সব চরের সবজি পাওয়া যায়, সেহেতু দাম নাকি অনেক বেশি কম। আমিও লোভে পড়ে গেলাম, চলে গেলাম ওখানে। লোভ বললে ভুল হবে, সবাই তো চায় একটু কম দামে সবকিছু কিনতে, তাই আমিও সেই লোভে চলে গিয়েছিলাম ওখানে সবজি কিনতে। কিন্তু ওখানে গিয়ে যে এমন ঝামেলায় পড়বো সেটা কখনোই বুঝতে পারিনি। প্রথমে চলে আসলাম কান্দিপাড়া বাজারে। কান্দিপাড়া বাজারে ঢুকতে প্রথমে দেখবেন যে এখানে অনেকগুলো মিষ্টির দোকান বসে আছে, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। মিষ্টি জাতীয় জিনিস তো সবারই অনেক বেশি পছন্দের, তো আমি এখান থেকে কিছু নিলাম না, পরে নিব। প্রথমে আমি চলে গেলাম সবজির দোকানে। এখানে দেখেন অনেক রকমের সবজি এবং মাছ উঠেছে। এখানে মাছগুলো অনেক বেশি তরতাজা ছিল, কিন্তু দামটা ছিল অনেক বেশি।
যতই দাম হোক, যেহেতু এসেছি নিতে তো হবে। এখান থেকে আমি 1 কেজি পরিমাণ কার্পো মাছ নিয়েছি এবং
হাফ কেজি পরিমাণ নিয়েছি এখানে ছোট মাছ। তারপর নিয়ে নিলাম এখান থেকে 1 কেজি লবণ। এখন কিছু বড়লোক আপুরা এসে বলবে, এই লবণ কেউ খায় নাকি, এটা তো গরুর লবণ, গরু খায়, কিন্তু এই লবণ আমরা খাই, কারণ আমার আম্মুর হাই প্রেশার, আম্মু এই লবণ খেলে অনেক বেশি ভালো বোধ করে। তাছাড়া ডাক্তারও আম্মুকে এই লবণ খেতে বলেছে, তো লবণ কিনে চলে আসলাম শুকনা মরিচ কিনতে। শুকনা মরিচও কিনে নিলাম। তারপর কিনে নিলাম এখান থেকে 2 কেজি পরিমাণ মুখি। এই মুখি দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন যেহেতু জলপাইয়ের সিজন, মুখির ডালের সাথে জলপাই দিলে এবং ধনিয়া পাতা দিলে কিন্তু সেই স্বাদ লাগে। যারা যারা এই ডাল খেয়েছেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন।
তো এখান থেকে আমি মুখে কিনে অন্য একটা দোকানে চলে গেলাম চাপা কিনতে। এই তো এখান থেকে আমি অল্প পরিমাণ চাপা কিনে নিয়েছি, চাপা না হলে তো আমাদের চলেই না।
তারপর কিনতে চলে গেলাম সবজি। এখানে গিয়ে দেখি অনেক বেশি মূলা উঠেছে, কিন্তু মূলার দামগুলো ছিল অনেক বেশি। এই শাকগুলো অনেক বেশি তরতাজা ছিল। আমি 3 আটি নিয়েছি 30 টাকা দিয়ে, আমার কাছে 50 টাকা চেয়েছিল।
আমি একটু দামাদামি করে এটা 30 টাকা দিয়ে নিয়েছি। তারপর অন্যান্য সবজি কিনতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি দাম ছিল। এখানে নাকি কেজি হিসাবে কপি বেচে, তাই আমি এখান থেকে কপি নিলাম না, বলছিলাম পিস হিসাবে দিতে,
কিন্তু তারা নাকি পিস হিসাবে বিক্রি করবে না, কেজি হিসাবে বিক্রি করবে, তাই আর আমি এখান থেকে কপি নিলাম না। তারপর আরও কিছু অন্যান্য বাজার করলাম। তারপর চলে আসলাম, আমি প্রথমে গিয়েছিলাম যে মিষ্টির দোকানে, ওখানে।
আমি যখনই কান্দিপাড়া যাই তখনই কিন্তু আমি এই দোকান থেকে মিষ্টিগুলো কিনে খাই, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমি চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে কিন্তু অনেক ধরনের খাজা উঠেছিল এবং উঠেছিল জিলিপি,
তারপর উঠেছিল মোরালি। আমি এখান থেকে হাফ কেজি পরিমাণ মোরালি নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেহেতু মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে,
ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।